বৌমা, এইভাবে কি কেউ ঝাড়ু দেয়?
ও আমি তো ভুলে গেছিলাম, এটা তো শ্বশুর বাড়ি। আয় হাজারবার কইয়ে পাঠাইছে বুঝতে হই না কাম কাজ করবি, শ্বশুর বাড়ি এরকম উল্টে ঝাড়ু দিতে হয়, এটা একটু নিজে বুঝতে করতে পারি না। শ্বশুর বাড়ি যে সব কাজ একটু আলাদা, এইটা একটু আমার মাথায় ঢুকাইতে পারি না।
এ কি বৌমা, কি রমের তরকারি কাটছো?
এই রে আবারও মনে হয় ভুল করে লাইছি। শ্বশুর বাড়ি কি কাইটে রান্না করা লাগে? শ্বশুর বাড়ি তো আস্তা তরকারি দিলি হয়। যেহেতু বাপের বাড়িতে সুন্দর করে কাইটে রান্না করে, এটা যখন ঠিক হয় না তাহলে না কাটাই দেয়। আম্মা নতুন তত বুঝি না, কিন্তু এরপরে আর হইব না।
শ্বশুর বাড়িতে আইসো আর কত যুগ লাগবো শিখতে।
পুরো আমার মাথায় গিল হইব না, এরকম করলে শ্বশুর বাড়ি টিকতে পারুম? এইটু বুঝি না যে বাপের বাড়িতে যেহেতু কাইটটা রান্না করে, শ্বশুর বাড়িতে আস্তই রান্না করতে হইব। আই ঠিকই কয়, শ্বশুর বাড়ি গেলে বুঝবি।
আর ঘুমান লাগতো না রোকেয়া, সকালেই কয়টা ঘুম দিয়ে ওঠে।
আবারও করে নিলাম ভুল। বাবার বাড়িতে যেহেতু সকাল 11টায় উঠতাম, শ্বশুর বাড়িতে সকাল 8টায় উঠছি, এটা কোনো কথা? অবশ্যই দুপুর 1টায় উঠানোর দরকার ছিল। আমি আসলে সংসার করার যোগ্যই না। বাপের বাড়ির সাথে শ্বশুর বাড়ির কম্পেয়ার দিয়ে এখনো পর্যন্ত ঠিকঠাক করতে পারলাম না। আম্মা আপনার হাতটা দেন।
অত ডং করা লাগবো না কি?
এই আপনি হাতটা ধরে কইতাছি, এরম ভুল আর হইব না। আমি এরপর থেকে একদম সঠিকভাবে সঠিক টাইমে উঠবো কয়ে দিলাম।
বাপের বাড়ি মনে করছে।
শাশুড়ি মা মারাত্মক ভাবে রাগান্বিত হইব না কেন, আমার মাথায় কিছু নাই। কতবার কইলো শ্বশুর বাড়ি বুঝতে হই না কাজকর্ম করিস বা, কিন্তু বাপের বাড়ি না। সবই তো হইলো, কিন্তু একটা জিনিস নিয়ে চিন্তিত, আমার তো একটু মার্কেটে যাওয়ান লাগবো। আবার বাড়িতে যাইতে গেলে সবাই কইয়া পারমিশন নিয়ে যাওয়ান লাগতো, তাহলে শ্বশুর বাড়িতে হয়তো অবশ্যই না কইয়ে যাইতে হইব। এইবার ঠিকঠাক করমুই আমি, এইটা না কইয়ে যাইতে হইব শ্বশুর বাড়ি দিয়ে, এবার আমি বুঝছি।
এই দাঁড়াও, কই গেছিলা তুমি?
আম্মা একটু মার্কেটে গেছিলাম, আমার কিছু জিনিসপত্র লাগতো যে।
কি অদ্ভুত ব্যাপার, সে মার্কেটে গেছে অথচ আমার কিছু কয় নাই, ঘরের কেউ কিছু।
কে কি চান? ও তুমি,
তুমি আমারে চিনো না?
আমার বাসায় তুমি? এ আকলিমা, আম্মা দেখো কে আসছে,
কে আছে রে বাবা?
আকলিমাটা কে?
কে আসছে?
কে আসছে দেখো না। কি আমার বাসায় কি এতদিন পরে কি মনে করিয়া 2 লাখ টাকা কি নিতে আসছেন?
আম্মা ভালো আছেন?
আম্মা, তোর আম্মা, তোর আম্মা এটা।
কি পাগল টাগল হয়ে গেছো নাকি তুমি?
এই যে ওরে আমি বিয়ে করছি, ঠিক আছে?
না আম্মা।
তোমার ডিভোর্স দেওয়ার পরে তুমি আমার ডিভোর্স দিয়ে দিছো।
তুমি বিয়ে করে ফেলছো?
হ্যাঁ বিয়ে করে তোমার আশায় আমি থাকবো, তুমি তো আমার ডিভোর্স দিছো, আমি তো তোমার ডিভোর্স দিই নাই।
আসলে কি হয়েছে জানো?
আমি কিছু শুনতে চাই না কি হয়েছে না হয়েছে, আমরা এখন ভালো আছি।
রাব্বিল, ওর অবস্থা দেখছস?
আমি বুঝতে পারছি তোমরা ভালো আছো।
আর তোমার এই অবস্থা ফকিন্নির মতো দেখা যাইতেছে, ওরে ফকিন্নির মতো দেখা যাইতেছে।
এই তুমি ওর ধরা ছাড়া কথা বলো।
আল্লাহ, যাও, কোন কথা শুন।
একটা কথা বলি, আমি বইলা চইলা যাবো, আমি থাকতে আসি নাই, মানে তোমাকে দেখতে আসছিলাম।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, কি বলবা? আমার দেখা লাগবে না, আমারে দেখা লাগবে না তোমার, বুঝছো? আমার দেখার জন্য আমার বউ আছে।
তোমার বউটা অনেক সুন্দর।
হ্যাঁ যাও, ভালো থাকো। হ্যাঁ যাও, আসো, খেয়ে যাও।
শোনো একটা কথা বলি। না না খাই, আমি খাবো না।
ঠিক আছে। ওই যে তোমার, জি বলেন।
এই যে তোমার কাছ থেকে যে কাবিনের টাকাটা নিছিলাম, আমার বাপের যে বিদেশ পাঠাইছি, তোমার উপর তো জুলুম করা হয়েছে।
হ্যাঁ আমি দিয়া দিচ্ছি, আমি কিছু মনে করি না।
আল্লাহ আমাদের সেই বিচার করছে। আব্বা বিদেশ যাইয়া 3 মাস জেল খাইটা তারপর আসছে। এখন
আল্লাহর বিচার বাবা।
আমাদের তো কিছুই নাই। আমি তোমার কাছে আসছিলাম, এখন দেখি তুমি তো বিয়ে করে ফেলছো।
হ্যাঁ তোমার আশায় আমি কেন থাকবো? তুমি তো আমার ডিভোর্স দিয়ে দিছো, তার জন্য আমার মায়া আমার দেখা বিয়ে করায় দিছে, আমি এখন ভালো আছি, তুমি এখন আসতে পারো।
আচ্ছা তুমি ভালো থাকো বা।
পাপে কি পাপে হচ্ছে কি মৃত্যু, এখন তোমার মৃত্যু হবে। তুমি যেই পাপ করছো আমার সাথে, আমাদের কত সুন্দর একটা সম্পর্ক তুমি নষ্ট করে দিছো। বাপের আর মার বুদ্ধিতে পইরা তুমি আমার ডিভোর্স দিছো। এখন কি বাপ মা আছে পাশে? বাপ মা নাই, বাপ মা আর থাকবেও না।
আসলে কি আমরা মেয়েরা বুঝি না, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝবা,
আমরা কিছু কিছু বাপ মার কারণে নিজের সংসারটা নষ্ট করি, তারপর বাপ মা অবহেলা করে আমাদের লাথি মেরে বের করে দেয়।
শোনো একটা কথা বলি, দুনিয়ায় স্বামী ছাড়া মেয়েদের আর কোনো অলংকার নাই, স্বামী হচ্ছে সবচাইতে বড় অলংকার, বুঝছো?
তুমি ঠিকই বলছো বোন, ঠিকই বলছো।
আই আসো, আমি আই তুমি যাও বোন, যাও যাও,
যাও।
আবার আইসা আমার নাতি হবে।
না আর কোনোদিন আসবা না। চলেন, কি অবস্থা।
দেখছো বিয়ে করে ঠিকই শুকিয়ে দিছে। আমার বাপ মার কথা শুই না আমি কি ভুলটাই না করছি। এখন নিজের কপাল নিজে, এখন গার্মেন্টসের চাকরি ছাড়া আমার কোনো উপায় নাই।